এটা ঐতিহাসিক নশিপুর রাজবাড়ি, প্রতিষ্ঠাতা দেবী সিং। দেবী সিং এসছিলেন নবাবের পিরিয়ডে, কিন্তু ইস্ট India কোম্পানির গোলামতি করে ইনি সরাসরি দেওয়ানের পদ পেয়েছিলেন। প্রথম জীবনে রেজা খাঁর আন্ডারে চাকরি করতেন। তো চাকরির সুবিধা করতে না পেরে এনার প্ল্যান ছিল অন্যরকম, ব্রিটিশদের হাতে করে সিরাজের পতন ঘটিয়ে এবং বেইমানদের গ্রুপ জড়ো করে একসঙ্গে সে মুর্শিদাবাদের ধন সম্পদ লুট করবে। তো এই প্ল্যান সাকসেস হলো যখন সিরাজ মারা গেল, ব্রিটিশ মীরজাফরকে বসালো, আর এরা জগৎ শেঠ হ্যাঁ নিজের নিজের পথ বেছে নিল। তিনি দেওয়ান ছিলেন ব্রিটিশ পিরিয়ডে। এগুলো হচ্ছে এই সেরেস্তা ঘরের সব ম্যাপ। এইসব ম্যাপ ধরে খাজনা আদায় করতো দেবী সিং।
ওকে, এক মিনিট দেখি।
বুঝেছেন? ঝাড়খণ্ড, বিহার, বীরভূম চারিদিককার ম্যাপগুলো কন্টেনারে রাখতো। আগের দিনে বড় বড় ম্যাপ রোল করে রাখা থাকতো। যেমন এটা রামপুরহাটের ম্যাপ, যাদের রামপুরহাট বাড়ি তারা চিনবেন।
আচ্ছা, এগুলো কন্টেনার। এক মিনিট, এক মিনিট।
এই এই যে এই আলমারিও পুরনো, এটা এই
না, রামপুরহাট না, আমাদের বাড়ি, আমার মুর্শিদাবাদে বাড়ি।
এটা আগে তবেই।
বাড়ির এই বাড়ির মডেল।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
এইটিন এইটি থ্রিতে ইন্টারন্যাশনাল এক্সিবিশনে ফার্স্ট প্রাইজ পেয়েছিল। আড়াইশো গ্রাম শোলাকে কেটে কেটে তৈরি, নিচে টেস্টিং জার, মদের বোতল। এদের যখন অনুষ্ঠান হতো এসব ব্যবহার করতেন, মদ টেস্ট করে খেত। ফাঁসি ঘরের ড্রেস,
কি বাবা, কি কি রে?
ও বাবা,
ফাঁসি জাল্লাদের ড্রেস।
ও জল্লাদ।
হ্যাঁ, এইগুলো সেরেস্তার কাগজ, সেরেস্তার কাগজ। এই ঘরেও তাই, জমিদারি আমলে অফিসিয়াল কাজ হতো। জিনিস লোহা কয়েন রাখতো, সোনার কয়েন, রূপোর কয়েন, হাতে টানা রোলার। সামনে একটা মূর্তি, পাথর কেটে বজরংবলী বাঁদিকে।
বলুন এবার।
তিনশো বছর আগে এই বাগানটা ছিল নাচমহল, এখন আছে ফাঁকা মহল। তখন চারিদিক ঘেরা ছিল, ওপরে কভার ছিল, ভেতরে গ্যাস লাইট জ্বলতো, মধ্যে প্ল্যাটফর্ম ছিল। এই যে পোস্টগুলো না, কারবাইডে আলো জ্বলতো।
আচ্ছা।
হীরাবাই নর্তকী নাচ করেছিল, এক ঘন্টা নাচ করলে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা পেত। এইভাবে ব্রিটিশদের এবং নবাবদের খুশি করতেন, আর ওই সুযোগে তিনি জোর করে খাজনা আদায় করতেন, না দিলে লুটপাট করতেন। এনার বাহিনী ছিল যার নাম পাইক বরকন্দাজ, খুব শক্তিশালী বাহিনী।
ছবি আছে এখানে, ছবি আছে।
হ্যাঁ, ওর ভয়ে এরা হুন্ডির ব্যবসা করত, সুদের ব্যবসা। নবাবরাও সুদ নিত, টাকা নিত, আবার ব্রিটিশরাও নিত।
এই করে করে তো তারা এই এই এইটাকে মুর্শিদাবাদকে ঘাঁটি করলো। আচ্ছা, তারপরে এখানে বিচার ব্যবস্থা ছিল নিজেদের ক্ষমতায়, হ্যাঁ, ব্রিটিশের সহায়তায় যা ইচ্ছা তাই করতো। ফাঁসির আসামিকে, আসামি ঠিক না, যে কোনো ভালো লোককেও তারা ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারত। আগের দিনে সরকার ছিল না, গণতন্ত্র ছিল না, এদের হাতে ক্ষমতা ছিল। এ আবার সিনেমার শুটিং হয়, যেমন দু হাজার নয় সালে বেহুলা হয়েছিল। এই যে আলপনাটা বেহুলার, এখানটায় দুর্গা মারা গেছিল।
আচ্ছা।
বেহুলার পর প্রফুল্ল হয়েছে, হিন্দি লেগে একদম প্রেম বাই চান্স। এক যে ছিল রাজা, অরিজিৎ সিংয়ের গানের শুটিং হয়েছে।
ও, এক যে ছিল রাজা।
অরিজিৎ সিংয়ের গানের শুটিং আপনি দেখুন না, এখনই মোবাইলে পাবেন।
কি দেখবো বলেন?
হ্যাঁ, আমরা সে আগের বার এসেছিলাম, তার কিছুদিন আগে
হোলি উৎসব,
আচ্ছা।
শুটিং করে গিয়েছিল অরিজিৎ সিং।
হোলি উৎসব, এটা শুটিংয়ের জায়গা।
ওকে।
কেন? এর চেয়ে তো ভালো জগৎ শেঠ, ওখানে যায় না কেন শুটিংওয়ালা?
হ্যাঁ।
কেন যায় না? একটাই কারণ, আপনারা ট্যুরিস্ট, আপনারা বুঝবেন না।
আচ্ছা।
আপনারা ভাবেন যে খুব ভালো চকমকা হলেই খুব সুন্দর জায়গা হয়, তা নয়। জগৎ শেঠ নতুন হালে করেছে, এক ব্যবসাদার ব্যবসা করে, ওটা জগৎ শেঠের বাড়িও না, আর যেসব জিনিস আছে ওটাও ব্যবহৃত তাদের না, এটা অরিজিনাল জায়গা। এই যে বড় বড় পিলার জগৎ শেঠের বাড়িতে আছে নাই?
ওকে।
এই যে দেয়ালের গায়ে আর্টের কাজ অরিজিনাল, টেরাকোটা, বাঁকুড়া বিষ্ণুপুরে পাবেন, পোড়া মাটিকে নরম দিয়ে কেটে কেটে তৈরি, কড়িবর্গা, এগুলো এগুলোর জন্যই শুটিংওয়ালারা এখানে আসে।
হুম।
এখানে ধর্মেন্দ্র, মৌসুমী, জয়িতা অলি, পদ্মা খান্না, উত্তম কুমার এসে গেছে, বুঝেছেন?
ওকে। ওকে।
ওদেরকে আমরা মিশেছি, গায়ে হাত দিয়েছি, ওদের খাওয়া খেয়েছি, এইসব হয় মাঝে সাঝেই হয়, তখন গেট বন্ধ হয়ে যায়।
ওকে।
চলে আসেন ফাঁসির ঘর, এখন আছে ফাঁকা ঘর, বাইরে আছে গাড়ি, চলুন তাড়াতাড়ি।
সত্তর।
দূরে একটা লোহার গেট, এটা কারাগার, জেল। যারা খাজনা দিতে পারতো না, নির্মম অত্যাচার করতো কারাগারে।
ওকে, দাঁড়ান।
ডান দিকে সিপাহীদের ঘর, এই কারাগার থেকে চাবুক মারতে মারতে ফাঁসিতে ঝুলাতো। এটা ছিল ফাঁসির ঘর, এখন আছে ফাঁকা ঘর।
এই বাবা, ফাঁসির ঘরে আবার কি সব?
এই মিডিল পয়েন্টে একটা হ্যাঙ্গার ছিল, হুইলের সাহায্যে হ্যাঙ্গারে ফাঁসি হতো, পচে নষ্ট হয়ে যেত।
ওকে। ওকে।
নিচে কুয়া ছিল, বহুদিন আগে একটা বাচ্চা মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, কেস হয়, কোর্টের অর্ডারে কুয়োটা বন্ধ করে দেয়। এর উপর কাঠ পাতা হতো, কাঠটা টানলে কুয়োতে পড়ে যেত, আর সে লাশটাকে আন্ডারগ্রাউন্ডে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলতো।
আচ্ছা।
এত অত্যাচার। এই অত্যাচার করে একটা দুর্ভিক্ষ হয় ছিয়াত্তরে মন্বন্তর, সেভেন এইটে পড়েছেন, লক্ষ লক্ষ লোক বাংলায় মারা গেছিল, রংপুর দিনাজপুর শেষ হয়ে গেছিল।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম। মাধ্যমিকে।
প্রজা বিদ্রোহ হলো, প্রজা বিদ্রোহ, প্রজা বিদ্রোহ হলো। ওয়ারেন হেস্টিংস গভর্নর একে পদচ্যুত করলো, কোর্ট মার্শাল হলো, কিন্তু এর এগেনস্টে কেউ সাক্ষী দেওয়ার ছিল না, ভয়ে কি আতঙ্কে সাক্ষী দেয়নি, যার জন্য পুনরায় বহাল হলো। তারপর সে অনুশোচনায় শেষ বয়সে ন লক্ষ টাকা খরচ করে মন্দির করেছে।
ওকে।
চলে আসেন, হীরাবাইকে দেখুন,
হীরাবাই কোনটা?
দুটো একই, এটা থেকে আমরা বের করেছি। একে জোর করে লখনৌ থেকে এনেছিল ব্রিটিশ এবং নবাবকে খুশি করার জন্য।
এক মিনিট।
লখনৌর বিখ্যাত বাইজি হীরাবাই, ওয়ারেন হেস্টিংস গভর্নর, এর কাছ থেকেই দেবী সিং রাজা টাইটেল। মন্দির দেখুন, রামচন্দ্র দেবের
আরে মন্দিরে তো একদম ডিজে লাইটিং গো।
অষ্টধাতু সোনার মূর্তি আছে ছটা, রাম, সীতা, ভরত, শত্রুঘ্ন, লক্ষ্মণ, হনুমান।
এক মিনিট, এক মিনিট।
এখনো নিত্য সেবা হয় সমস্ত মন্দিরে। এবার পাথরের কাজ দেখুন, জাফরি, আগ্রার তাজমহল, ফতেপুর সিক্রি, জয়পুর মহারাজার বাড়িতে পাবেন।
আচ্ছা
এটাও একটি পাথর কেটে ধনুকের আকার তৈরি, এই পিলার থেকে পিলার অবধি। আপনি জানেন আজকের মতো আগের দিনে পাথর কাটার যন্ত্র ছিল না, পাথর নিয়ে আসা যানবাহন ছিল না। জয়পুর রাজস্থান থেকে হাতির পিঠে এনেছিল, এক পয়সা মজুরি। শিল্পীদের জোর করে খাটিয়ে যে কাজ করেছে, কম্পিউটার যুগে আজকাল মেশিনও পারবে না। হোয়াইট মার্বেল স্টোন, আপনি কম্পাস দিয়ে মাপুন, এখানে যা মাপ পাবেন এখানে একই মাপ পাবেন, অথচ হাতে তৈরি।
হুম, এটা সত্যি ইউনিক।
সকাল থেকে তো বহু জায়গা দেখলেন, হ্যাঁ, কিন্তু জাফরির কাজ একমাত্র নসিপুর রাজবাড়ি ছাড়া কোথাও নাই।
জি। Okay, so Nasipur Rajbari is must visit.
আচ্ছা, এই বর্তমানে মালিক তার মা বাবা দুজনেই মারা গেছেন। ওনার ছেলে সম্পত্তির মালিক, তার আন্ডারে আমরা কাজ করি। এটা প্রাইভেট, সরকারি না, সরকারি কোনো হেল্প নাই।
ওকে, আচ্ছা।
আর এদেরও ক্ষমতা নেই, এদেরও জমিদারি শেষ। এখন টিকিটে যে লেখা আছে হেরিটেজ কমিটি, সেই কমিটি হ্যাঁ এটা তত্ত্বাবধান করে বা চালায়।
আর এটাকে এটাকে
এটা পঞ্চম জন, লন্ডনের রাজা রুপার্ট ডাকাতের ছবি আছে, পঞ্চম জন।
আচ্ছা
এই সেই বেলজিয়ামের আয়না, এইসব আয়না দেবী সিংয়ের লোকেরা ব্যবহার করতো।
এটা তোলা নাকি?
বড় বড় আয়না অনেক ছিল, নষ্ট হয়ে গেছে, এই দু একটা দাঁড়িয়েছে। পুরাতন আয়না, এটাও ভেঙে গেছে, কিন্তু গ্লেজটা আছে, আগেকার জিনিস।
আচ্ছা, এগুলো কি বেলজিয়াম কাছে, তাই তো?
বেলজিয়াম, বেলজিয়াম থেকে এনেছিল
ওকে ওকে। এখানে এইখানে মনে হয় কোনো একটা শুটিং দেখি হয়তো।
সব। এই তো এখানে এই যে হাতের ছাপগুলো দেখুন, মহিলা ড্যান্সার এসেছিল অরিজিৎ সিংয়ের, তাদেরই হাতের ছাপ।
হ্যাঁ সেটাই সেটাই।
এখানটায় হোলি উৎসব করেছিল, ওপরে প্যান্ডেল, এইদিকে প্যান্ডেল। সেই এক একটা মেশিনে এমন হোলির রঙগুলো ছু মানে উঠাচ্ছিল যে মানে কত একশো একশো গজ, একশো ফুট উপরে উঠে যাচ্ছিল মেশিনের সাহায্যে, উপর থেকে পড়ছিল।
কোনটা? অরিজিৎ সিং এর শুটিং হয়েছিল।
অরিজিৎ সিংয়ের শুটিংটা
কোন গানটা? কিছু একটা গান ছিল।
এখানেই আছে, অত আমরা বলতে পারবো না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখে নেবো আমরা ঠিক পরে।
দেখে নেবেন।
এই যে ডাকাত কালী মন্দির, আমি তো আগেই বলেছি দেবী সিং দুর্ধর্ষ ডাকাত ছিলেন, চম্বলের ডাকাত। এই কালী সাধনা করে ডাকাতি করতেন, যার জন্য ডাকাত কালী নামে বিখ্যাত। লক্ষ লক্ষ টাকা দাম করতে পাথর।
আচ্ছা।
আর এই সমস্ত নবাবদের ইতিহাস গোটা মুর্শিদাবাদ জানতে গেলে একমাত্র সহায়ক হচ্ছে মুর্শিদাবাদ গাইড।
আচ্ছা।
মুর্শিদ কুলিকা, সুজাউদ্দিন সরফরাজ, আলীবর্দী, সিরাজ। সিরাজের বাবার নাম জানেন?
না।
হাজারদুয়ারি কত সালে তৈরি জানেন না?
না।
সিরাজ মারা যাওয়ার আশি বছর পর হাজারদুয়ারি তৈরি।
হুম, সেটা জানি।
ওটা ব্রিটিশের প্রশাসনিক ভবন।
হ্যাঁ, সেটাও জানি।
নিচের তলায় একশোটা ফলস দরজা আছে, তার কারণ হচ্ছে সিপাহী পাহারা থাকতো, পুলিশ পাহারা থাকতো ব্রিটিশের, আর ওপর তলায় প্রশাসক প্রশাসক চালাতো।
আচ্ছা। আচ্ছা।
বুঝেছেন?
হুম।
যার জন্য হঠাৎ কোনো বর্গীরা আক্রমণ করলে বর্গীদের ভয় ওটা করতো, হ্যাঁ, তারা সরাসরি ঢুকতে পারবে না, যার জন্য ফলস দরজা করে রেখেছিল।
হুম। ওকে।
এই যে উনিশটা নবাব, প্রথমকে মুর্শিদ কুলিকা, তারপর সুজাউদ্দিন, সরফরাজ, আলীবর্দী, সিরাজ, শেষ স্বাধীন নবাব।
হুম। হ্যাঁ। আচ্ছা, শেষ স্বাধীন হবে, হ্যাঁ।
আর এরপর কিন্তু ব্রিটিশের মাইনে করা নবাব মীরজাফর, মীর কাসিম, নমাজউদ্দৌলা, সাইফুদ্দৌলা, মোবারক দোল্লা, বাবর আলী, আলিজা, ওয়ালাজা, হুমায়ুন জা, ফেরদুন জা, ওয়াস।
হাতের পুতুল, হাতের পুতুল।
এই যে এটা এর আমলে তৈরি হাজারদুয়ারি।
আচ্ছা, হুমায়ুন জা।
হুমায়ুন জা,
আরে আপনি তো
হুমায়ুন জার আমলে হাজারদুয়ারি তৈরি হয়েছে, মানে মীরজাফরের উনিশতম বংশধর।
आपका नॉलेज तो कमाल का है भाई।
তো এবারে মন্দির আছে, বোঝার কিছু নেই, শেষ বয়সে মন্দির করেছে।
আচ্ছা।
মন্দিরটা দেখে আসুন, আর কুড়ি টাকা দাম আছে, বইটা নিলে নিয়ে যান।
ওকে।
এগুলো পড়বেন, খুব ভালো বই।
ওকে, অবশ্যই।
আর অ্যালবাম আছে, অ্যালবামও নিতে পারেন,
না, এই অ্যালবাম আমার কাছে একটা আছে। আগের বার এসেছিলাম তখন নিয়েছিলাম হাজারদুয়ারির সামনে থেকে, তখন কিনেছিলাম এটা।
খুব ভালো অ্যালবাম গো, অল মুর্শিদাবাদ। তিরিশ টাকা, বেশি না, তিরিশ টাকা।
এটা আছে, ওইটা নাই, যাই হোক।
বুঝলেন?
দেখে আসি।